আরে পাদদেশে বসে পড়।
এখানে বসবো না, বলছি এখানে বসবো।
হ্যাঁ।
আচ্ছা, আজ আমরা সবাই এখানে একত্রিত হয়েছি রবীন্দ্র নজরুল জন্মজয়ন্তী উদযাপনের জন্য। খুব ভালো লাগছে তোমাদের এই আয়োজন দেখে, মনে পড়ছে আমাদের ছোটবেলার কথা। ঠিক এমনিভাবেই আমরাও জড়ো হয়ে ছোট ছোট অনুষ্ঠানের মাধ্যমে কবিদের প্রতি শ্রদ্ধা জানাতাম। ভালো লাগছে এই জন্যে বলছি, এখন তো নানা রকম কথা আমরা শুনছি যে এখনকার ছেলেমেয়েরা আমাদের সংস্কৃতি ভুলে যাচ্ছে, তারা গান কবিতা, বাংলা গান কবিতা এসব পড়ছে না। কিছুটা হলেও কথাটা সত্যি, কিন্তু এই তোমাদের মতো ছেলে মেয়েদের যখন দেখি যে তারা এই আমাদের সংস্কৃতির প্রতি অদম্য টান এখনো অনুভব করছে, বড় ভালো লাগে। দেখে মনে হয় যে না, আমাদের সংস্কৃতি হারায়নি, হারাবে না, তোমরাই এই সংস্কৃতির ধারাকে অব্যাহত রাখবে। কেমন? আচ্ছা, আমরা নজরুলের জন্মদিন ছিল কাল 24 মে। প্রথমে নজরুলের কথাই একটু বলি, যদিও এই অল্প পরিসরে এই দুই কবির সম্পর্কে কিছুই বলা সম্ভব নয়, কেমন, তাও কয়েকটা কথা তোমাদের বলছি। নজরুল জন্মেছিলেন বর্ধমান জেলার ছোট্ট গ্রাম চুরুলিয়া। বহুমুখী প্রতিভার একটা দ্যুতি তার মধ্যে নিয়েই তিনি জন্মগ্রহণ করেছিলেন। আর বিদ্রোহের বীণায় ঝংকার তুলে বাংলা সাহিত্যের আকাশে তিনি হঠাৎ করেই আবির্ভূত হয়েছিলেন। তিনি আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। তিনি ছিলেন মানবতার কবি, সাম্যের কবি, ঐক্যের কবি, ভালোবাসার কবি। তিনি তার সমস্ত রচনায় এই সাম্য, ঐক্য, ভালোবাসার কথাই আমাদের বলে গেছেন। তিনি আমাদের শিখিয়েছেন মানুষকে ভালোবাসতে, দেশের দুঃখী মানুষের কথা অনুভব করতে তিনি আমাকে শিখিয়েছেন। তার মতো এমন করে চাষাদের গান, জেলেদের গান কেউ লিখেননি। কেমন? কার লেখনীতে আমরা আজ স্বদেশপ্রেমের এমন কথা শুনেছি। তিনি স্বদেশপ্রেমীদের উদ্বুদ্ধ করার জন্য বলেছিলেন, লাঠি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালা, আগুন জ্বালা আগুন জ্বালা। এইভাবে তিনি বিপ্লবীদের উদ্বুদ্ধ করেছিলেন। কাজী নজরুল ইসলাম মানুষে মানুষে ভেদাভেদের কথা যেমন লিখেছেন, তেমনি নারী পুরুষের ভেদাভেদ, নারীর অবমাননা, নারীর পরাধীনতার বিরুদ্ধেও তিনি অনেক কিছু লিখে গেছেন। সাম্যের পূজারী ছিলেন নজরুল। তোমাদের না নারীদের সম্বন্ধে তিনি বলেছিলেন, নারীদের সম্মান দিয়েছিলেন। তিনি বলেছিলেন, বিশ্বের যা কিছু মহান সৃষ্টি কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। মেয়েরা কোনো অংশে কম নয়, কিছুতে কম নয়। নজরুলকে বিদ্রোহী কবি আখ্যা দেয়া হয়। তার বিদ্রোহ কিসের বিরুদ্ধে ছিল? তার বিদ্রোহ ছিল অন্যায়ের বিরুদ্ধে, অসাম্যের বিরুদ্ধে, হিংসার বিরুদ্ধে, জাতিভেদ ও ধর্মভেদের বিরুদ্ধে। তিনি আহ্বান জানিয়েছিলেন আপন শক্তিতে বিশ্বাসী নির্ভীক প্রাণকে। তিনি বলেছিলেন, বল বীর বল উন্নত মম শির, শির নেহারি আমার নত শির ওই শিখর হিমাদ্রি। নজরুল ছিলেন প্রাণের পূজারী, সৃষ্টির পূজারী। তিনি বলেছিলেন, আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর চোখ হাসে, মোর মুখ হাসে, মোর টক বগিয়ে খুন হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। সাম্যের পূজারী নজরুল চেয়েছিলেন সব ভেদাভেদের ঊর্ধ্বে এক নির্মল সমাজ গড়তে। তাই তো তিনি গেয়েছিলেন, মোরা একই বৃন্তের দুটি কুসুম, হিন্দু মুসলমান। আরও লিখেছিলেন, গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশিছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান। তিনি ছিলেন আশ্চর্য এক কবি। তিনি নিজে মুসলিম ছিলেন, মুসলিমদের জন্য প্রচুর গান তিনি রচনা করেছেন। তেমনি তিনি রচনা করেছিলেন অজস্র শ্যামা সঙ্গীত, যেটা ভাবা যায় না, কেমন। আর আনন্দময়ীর আগমনে এই কবিতার জন্য তার জেল হয়েছিল ইংরেজ আমলে। ভেবে দেখো, একজন কবিকে রাষ্ট্রদ্রোহিতার অপরাধে জেলে নিয়ে যাওয়া হয়েছিল। তার মধ্যে তার কবিতার মধ্যে এমন কিছু ছিল যা কিনা ইংরেজকে পর্যন্ত ভয় পাইয়ে দিয়েছিল। সেই জন্যেই তার নজরুলকে তারা কারারুদ্ধ করেছিলেন। কি বলেছিলেন তিনি সেই কবিতায়? আর কতকাল থাকে, এটা মা দুর্গাকে বলা হচ্ছে, কেমন? আর কতকাল থাকবি বেটি মাটির ঢেলার মূর্তি আড়াল, স্বর্গ যে আজ জয় করেছে অত্যাচারী শক্তি ছাড়াল, দেব শিশুদের মারছে চাবুক, বীর যুবাদের দিচ্ছে ফাঁসি, ভূ ভারত আজ কসাইখানা, আসবি কখন সর্বনাশী। এই কথা শুনে ইংরেজ ভয় পেয়ে গিয়ে তাকে গ্রেপ্তার করেছিল। নজরুল শোষণমুক্ত এক সমাজ প্রতিষ্ঠার কথা ভেবেছিলেন, কিন্তু আজও তো সে কাজ আমাদের হয়নি। আজও পৃথিবীর বুকে আমরা দেখছি অসাম্য, হানাহানি, তবে তোমাদের, আমাদের, তোমাদের দায়িত্ব নজরুল যা বলে গেছেন তাকে আত্মস্থ করে তার স্বপ্ন সেই ভারত যেখানে কোনো ভেদাভেদ থাকবে না, ধর্মের ভেদাভেদ থাকবে না, জাতির ভেদাভেদ থাকবে না, সেই সমাজ কি করে আমরা আনতে পারি তার জন্য সচেষ্ট হওয়া। এবারে রবীন্দ্রনাথ সম্পর্কে দু একটি কথা বলি। রবীন্দ্রনাথ তোমাদের সবার প্রিয় কবি, সবাই তার কথা জানো, তোমরা বইতে পড়ো। আমি অল্প দু একটি কথা তোমাদের বলছি। সবাই আমরা জানি রবীন্দ্রনাথ কে ছিলেন বললে হয়তো তোমরা সমস্বরে বলে উঠবে তিনি কবি ছিলেন, বিশ্বকবি। কিন্তু রবীন্দ্রনাথ একাধারে ছিলেন কবি, সাহিত্যিক, নাট্যকার, ঔপন্যাসিক, সমালোচক, কেমন সব কিছু তার প্রতিভার মধ্যে ছিল। আর গীতাঞ্জলি কবিতার ইংরাজি অনুবাদের জন্য তিনি সর্বশ্রেষ্ঠ সম্মান সাহিত্যে নোবেল লাভ করেছিলেন, সেটাও তোমরা জানো। এবারে শোনো, একটা কথা বলি, রবীন্দ্রনাথ এই তোমাদের মতো ছোট ছোট ছেলে মেয়েদের খুব ভালোবাসতেন, ভীষণ ভালোবাসতেন। একবার চীন দেশে তিনি একটা সভায় গিয়েছিলেন ছোটদের, সেখানে ছোটরা এসে তাকে অনেক ফুল দিল। তখন তিনি বলেছিলেন যে এই যে আমি আজ এখানে তোমাদের মধ্যে বসে আছি, মনে হচ্ছে আমি যেন একটা ফুল বাগানের মধ্যেই বসে আছি, তোমরাই তো আসল ফুল, কিন্তু আমি তোমাদের দেখছি আর মন ভরে উঠছে, কিন্তু একটা উদ্বেগও হচ্ছে, ফুল খুব সহজেই নষ্ট হয়ে যায়, তাই আমি পরমেশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা যেন নষ্ট না হও, তোমরা যেন সম্পূর্ণ প্রস্ফুটিত হতে পারো, কারণ তোমরাই তো পৃথিবীর ভবিষ্যৎ, তোমরাই এই পৃথিবীকে শোষণ মুক্ত করবে, আর একদিন তোমরা বড় হয়ে পৃথিবীকে সব দুর্গতি থেকে উদ্ধার করবে। রবীন্দ্রনাথের সাহিত্য সাধনায় প্রকাশ পেয়েছে তার অনন্য সাধারণ ব্যক্তিত্ব আর প্রজ্ঞা উজ্জ্বল পূর্ণ আত্মা। আমরা এই যে বন্দনা করি কবিকে, আমরা তার সেই পূর্ণ আত্মাকেই বন্দনা করি যে তিনি যে অসীম শক্তি নিয়ে পৃথিবীতে এসেছিলেন এবং আমাদের সমৃদ্ধ করেছিলেন। তিনি যা রচনা করেছেন তা আমাদের অমূল্য সম্পদ। আমাদের জীবনের সব অনুভূতিতে, আমাদের সুখে দুঃখে আনন্দে সব সময় আমরা তার সাহায্য পাই।
এরপর আমি
তার রচনা তার দেশের জনগণের মনকে সুখ দিয়েছে, দুঃখে দিয়েছে আশ্বাস সান্ত্বনা, দিয়েছে অভয়, সংগ্রামে দিয়েছে বল আর সাহস।
নামটা চেঞ্জ করা হয়েছে তাহাদের
নারীদের তিনি অত্যন্ত সম্মান করতেন, নারী শক্তিতে ছিল তার বিশ্বাস। তিনি কি বলে, সবলা কবিতাটা তোমরা যারা পড়েছো খুব ভালো, না হলে পড়বে। প্রত্যেক মেয়ের এই সবলা কবিতাটা পড়ে একদম আত্মস্থ করা উচিত, কারণ এখানে তিনি মেয়েদের শক্তিকে জাগ্রত করার কথা বলেছেন। আমি দুটো স্তবক জাস্ট বলছি।
নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার হে বিধাতা? নত করি মাথা পথ প্রান্তে কেন রব জাগি, ক্লান্ত ধৈর্য প্রত্যাশার পূরণের লাগি দৈবাগত দিনে। শুধু শূন্যে চেয়ে রব কেন নিজে নাহি লব চিনে সার্থকের পথ? কেন না ছোটাবো তেজে সন্ধানের রথ, দুর্ধর্ষ অশ্বের বাঁধি দৃঢ় বল্লা পাশে দুর্জয় আশ্বাসে। মেয়েদের হয়ে তিনি আর্তি জানিয়েছিলেন, হে বিধাতা আমারে রেখো না বাক্যহীনা, রক্তে মোর বাজে রুদ্রবীণা। রবীন্দ্রনাথকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি গীতি কবি হিসেবে। আজ থেকে শতবর্ষ পরেও যখন আকাশে মেঘ জমবে, আমরা বলে উঠব, নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহি রে, ওগো আজ তোরা যাস নে গো, তোরা যাস নে ঘরের বাহিরে। যখন বসন্তের আবির্ভাবে সমস্ত বনানী ফুলে ফুলে ভরে যাবে, আমরা গেয়ে উঠব, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় আগুন লেগেছে বনে বনে। এভাবেই আমাদের মনে তার চিরস্থায়ী আসন। সত্য আর সুন্দরের যেখানে প্রকাশ, সেখানেই কবি নব নব রূপে আবির্ভূত হন। আর বিশ্বকবি তার লেখনের মধ্য দিয়ে আহ্বান জানিয়ে গিয়েছিলেন নূতন কবিদের। তিনি বিশ্বাস করতেন কবিরা আসবে যুগে যুগে, জন্মে জন্মে, এবং তারা মানুষকে উদ্বুদ্ধ করবে ভালো কাজে। তিনি বলে গিয়েছিলেন, আজি হতে শতবর্ষ পরে এখন করিছে গান সে কোন নূতন কবি তোমাদের ঘরে, আজিকার বসন্তের আনন্দ অভিবাদন পাঠায় দিলাম তারপরে।
অপূর্ব, অসাধারণ।